বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। আমরা Property নিয়ে কাজ করি, Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে আপনাদের সহযোগিতা করি। এর পাশাপাশি Property রিলেটেড কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আজকেও এই ধরনের, যেহেতু আমরা Property নিয়ে কাজ করি, এই ধরনের কিছু তথ্য আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। আমার বিশ্বাস আপনাদের এটা ভালো একটা কাজে লাগবে। তো আজকের আলোচনার টপিকটা আমি ধরেছি যে Dhaka শহরে কিভাবে ফ্ল্যাটের মালিক হওয়া যায়, কিভাবে কি পদ্ধতি বা সিস্টেম অবলম্বন করলে আপনারা Dhaka শহরে ফ্ল্যাটের মালিক হতে পারবেন, এটার একটা বেসিক আলোচনা। হ্যাঁ, আমি আজকের এই আলোচনাটা শুরু করছি। অনেক মানুষেরই স্বপ্ন Dhaka শহরে তার একটি flat থাকবে। কিভাবে সে ফ্ল্যাটের মালিক হতে পারে সে বিষয়টি আজকের আলোচ্য বিষয়। ধরলাম মোখলেস ভাই একটি মুদির দোকানদার, দীর্ঘ ২০ বছর যাবৎ উনি দোকানদারি করেন। তার পরিবারের সদস্য সংখ্যা ১৯০৪ জন। মোখলেস ভাইয়ের স্বপ্ন Dhaka শহরে তার একটা flat থাকবে, আর এই জন্য উনি সঞ্চয় করেন এবং করতে করতে প্রায় ২০ থেকে ৩০ লক্ষ টাকা তার জমা হয়েছে। এখন উনি কিভাবে flat কিনতে পারেন বা উনার মতো আরও অনেকে আছে যারা চিন্তাভাবনা করছেন যে সে একটা flat কিনবে। এর পাশাপাশি আমি মনে করি যে যারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, প্রত্যেকে মাসে কিছু করে সঞ্চয় করেন, ২০ থেকে ৩০ লক্ষ টাকা জমিয়েছেন, অথবা কোনো প্রবাসী ভাই বোন বেশ কিছু বছর বিদেশে থাকার পরে একটা টাকা জমিয়েছেন, তার একটা স্বপ্ন যে Dhaka শহরে সে একটি flat কিনবেন। তো এই যে তার স্বপ্ন যে সে flat কিনবেন, এই যে flat কেনার যে স্বপ্নটা, সেটা কোন পদ্ধতিতে বা কোন সিস্টেমের মাধ্যমে সে flat ক্রয় করবে সেই বিষয়টাই আমরা আজকে আলোচনা করব। আমার বিশ্বাস আপনাদের অনেকেরই কাজে লাগবে, এবং আপনি যদি মনে করেন যে এটা আপনার মতো আরও অনেকেরই কাজে লাগবে, তাহলে আমার এই চেষ্টা বা প্রচেষ্টাটা সার্থক হবে। যদি আপনার ভালো লাগে, আপনি যদি মনে করেন যে এর মাধ্যমে আপনার উপকার হচ্ছে বা আরও অন্য কারো উপকার হবে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, অন্তত একটা শেয়ার করবেন, যাতে বেশ কিছু মানুষের কাছে এই জিনিসটা পৌঁছে যায়। ঠিক আছে? তো আমি আলোচনাটা করব এইভাবে যে আপনি যদি Dhaka শহরে flat কেনার কথা চিন্তা করেন, তাহলে আপনি প্রধানত তিনভাবে চিন্তা করতে পারেন। এক নম্বর, রেডি flat বা ব্যবহৃত flat ক্রয় করে। দুই নম্বর, নির্মাণাধীন flat ক্রয় করে। তিন নম্বর হচ্ছে যৌথ মালিকানায় জমির শেয়ার কিনে কিন্তু আপনি ফ্ল্যাটের মালিক হতে পারেন। আচ্ছা, ফ্ল্যাটের মালিক হওয়ার তিনটা মাধ্যম। একটা হচ্ছে যে সরাসরি আপনি রেডি flat কিনে ফেললেন, অথবা একটা ব্যবহৃত flat কিনে ফেললেন।
অথবা নির্মাণাধীন, অর্থাৎ 2 নম্বর হচ্ছে নির্মাণাধীন flat ক্রয় করলেন। 3 নম্বর হচ্ছে যৌথ মালিকানায় জমির শেয়ার কিনে আপনি ফ্ল্যাটের মালিক হলেন। রেডি বা ব্যবহৃত flat সবার পছন্দ থাকে, কারণ রেডি flat কেনার জন্য, কারণ flat কেনার সাথে সাথে কি করবেন, আপনি ফ্ল্যাটে উঠে যাবেন অথবা ফ্ল্যাটটা থেকে ভাড়া পাবেন। এতে ঝুঁকি কম থাকে, কারণ কাগজপত্র যাচাই বাছাই করে ফ্ল্যাটটি নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারলে, অর্থাৎ টাকা সাথে সাথে যদি আপনি টাকা দিয়েছেন এবং ফ্ল্যাটটাও বুঝে পেয়েছেন, এক্ষেত্রে খুব স্বাভাবিক রিস্ক বা ঝুঁকি নাই বললেই চলে। এক্ষেত্রে অবশ্যই যে কাজটা করতে হবে, কাগজপত্র খুব ভালোভাবে বুঝে নিতে হবে এবং flat রেজিস্ট্রেশন করতেও কিন্তু ভালো একটা খরচ হয়, সে বিষয়টাও মাথায় রাখতে হবে। রেডি flat পছন্দ মতো জায়গায় পছন্দ মতো সাইজের পাওয়াটা একটা দুষ্কর। রেডি ফ্ল্যাটের দাম তুলনামূলকভাবে বেশি। নিজের পছন্দ মতো বা নির্মাণ সামগ্রী অথবা ফিটিংস ব্যবহার করা যায় না, সমস্ত টাকা এককালীন পরিশোধ করতে হয়। তবে চাইলে ব্যাংক লোনের সুবিধা নিতে পারেন। যদি ক্রেতা ব্যাংক লোনের উপযুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু সে flat পাবে। এক্ষেত্রে ব্যবহৃত flat তুলনামূলকভাবে কম দামে পাওয়া যায়। অনেকে আবার ব্যবহৃত ফ্ল্যাটকে প্রায়োরিটি দেয়, তিতাস গ্যাসের সংযোগ পাওয়া যাবে এই চিন্তাভাবনা করে থাকে। তো সাধারণত আপনারা এইভাবেই, অর্থাৎ রেডি flat আপনারা এইভাবেই নিতে পারেন অথবা ব্যবহৃত flat নিতে পারেন। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নির্মাণাধীন flat. সাধারণত গ্রাহকরা বেশি নির্মাণাধীন flat ক্রয় করে থাকেন। কিছু ভালো কোম্পানি বাদে বেশিরভাগ Developer কোম্পানি টাইম মতো বুঝিয়ে দেন না। নির্মাণাধীন flat এর ক্ষেত্রে গ্রাহকরা বা ক্রেতারা প্রধানত যে সমস্যার সম্মুখীন হয় তা হলো ডেভেলপারদেরকে flat বুঝিয়ে দিতে দীর্ঘসূত্রিতা। মানে Developer সাধারণত flat বিক্রি করে নির্মাণ কাজ পরিচালনা করে বিধায় অনেক সময় flat বিক্রি না হলে বা বিক্রির টাকা অন্য জায়গায় ইনভেস্ট করে ফেললে ফলে কি হয়, তারা টাইম মতো ফ্ল্যাটটা সুন্দরভাবে হ্যান্ডওভার করতে পারে না এবং কাজের বন্ধ থাকে এবং flat বুঝে পেতে অনেক বেশি সময় লাগে। আচ্ছা, এক্ষেত্রে এককালীন পরিশোধ করতে হয় না, মানে যদিও ব্যবহৃত, মানে যদি আপনি নির্মাণাধীন flat নেন, এখানে একটা কিছু বিষয় আছে যে এখানে কিন্তু আপনাকে এককালীন ফুল টাকা পেমেন্ট করতে হয় না। আচ্ছা, নিজের ইচ্ছে মতো কিছু ফিটিংস বসানো যায়, প্রয়োজনে কিছুটা কাস্টমাইজ করা যায়। এটা হচ্ছে নির্মাণাধীন ফ্ল্যাটের বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে যে যৌথ মালিকানায় জমির flat বা শেয়ার কিনে flat. আমরা এবার সে বিষয়টা এখানে জানবো যে সাধারণত কি হয় যে ধরুন একটা জমিতে 18টি flat করা সম্ভব, সুতরাং জমিটিকে 18টি শেয়ারে ভাগ করে ফেলা হয়। এরপর জমির শেয়ার 18 জনের নিকট বিক্রি করে 18 জনের নামে সাব কবলা দলিল করে দেওয়া হয়। পরবর্তীতে এই 18 জন মিলে পর্যায়ক্রমে বিল্ডিংয়ের কাজ সমাপ্ত করে। বিষয়টা খুব সহজভাবে বললেও কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রে এটা জটিল। এক্ষেত্রে আপনার ক্রয় মূল্য বা সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাটের মালিক হতে পারেন। তবে ইদানিং মানে দেখা যাচ্ছে যেটা, কিছু মানুষ এটাকে অনেকটা কোম্পানির মতো করে কাজ করছে। অর্থাৎ আপনি শেয়ার যেভাবে কিনছেন, মানে কোম্পানির কাছ থেকে যেভাবে কিনেন সেভাবেই কিনতেছেন, ঠিক সিস্টেম মতো অনেকটা হচ্ছে যে কোম্পানি সিস্টেমের মতো। শেয়ারের মাধ্যমে flat কেনার কিছু জটিলতা আছে। যারা শেয়ারের মাধ্যমে flat কিনবেন তাদের মধ্যে অভিজ্ঞতা না থাকলে, যারা অর্গানাইজ বা করে তারা যদি স্ট্রং না হয় বা সাশ্রয়ী মূল্যের flat ক্রয়ের চেয়ে মানে স্ট্রং না হয়, সেক্ষেত্রে মানে flat যদি আপনি সাশ্রয়ী মূল্যে কিনতে যাচ্ছেন কিন্তু দেখা যাচ্ছে যে এটা আরও বেশি লোকসান হচ্ছেন, সম্ভাবনা অনেক বেশি। উদাহরণ হিসাবে আমি যদি মোকলেস ভাইয়ের কথাই বলি যে ওনারা হচ্ছে একজন দোকানদার, ওনার কাছে 15-20 লাখ টাকা আছে। উনি আবার ওনার মতো আরও যারা আছে তাদেরকে 4-5 জন মিলে ওরা চিন্তা করলো যে এটা একটা আমরা এখানে একটা কি করব, এখানে একটা flat করব। তো চিন্তা করলো যে ওরা 10 জন মিলে 20টা flat হবে, এরকম একটা জমি দেখে তারা এই জমিটা কিনলো। কেনার পরে দেখা যাচ্ছে যে ওখানে যখন তারা রাজুকে, যেহেতু তারা অভিজ্ঞতা না জানে না আগে থেকে কিছু ওই ধরনের ধারণা, তারা রাজুকে যায় দেখলো যে এটা আসলে এটা অ্যাকচুয়ালি এখানে 12টার বেশি flat হবে না। তো এই যে একটা জটিলতা তৈরি হলো, মানে 20টা flat হবে এই চিন্তা ভাবনা করে flat কিনলো, দেখা যাচ্ছে যে এখানে 12টা flat হচ্ছে। এছাড়াও তাদের যেহেতু অভিজ্ঞতা থাকে না, সেক্ষেত্রে বিশেষ করে কনস্ট্রাকশন কাজ এর কেমন খরচ হবে বা কনস্ট্রাকশনের কাজে কতদিন সময় লাগবে, কনস্ট্রাকশনের মেটেরিয়ালস কিনতে গেলে যে পরিমাণ ঝামেলা বা যে পরিমাণ প্রাইস সেটা অনেকের জানা থাকে না। সেক্ষেত্রে তাদের কস্টটা চিন্তা করে যে কম হবে, দেখা যাচ্ছে কস্টটা অনেক সময় বেশি হয়ে যায়। তো আমি মোটামুটিভাবে তিনটা মাধ্যমে আপনার সাথে আলোচনা করব। এবার আমি আমার অভিজ্ঞতার কথা আমি শেয়ার করব, মানে অভিজ্ঞতার ক্ষেত্রে বলবো যে আপনি যদি flat কিনতে চান, আপনার কাছে যদি টাকা পয়সা থাকে তাহলে রেডি flat কেনাটাই শ্রেয়। কারণ রেডি flat কিনলে যে আপনি সাথে সাথে ওখান থেকে কিছু ফিডব্যাক পাওয়ার একটা সম্ভাবনা থাকে। অর্থাৎ হয়তো নিজে থাকলে তার আপনার বাসা ভাড়াটা লাগবে না, আর যদি আপনি নিজে না থাকেন তাহলে আপনি ওটা ভাড়া দিয়ে সাথে সাথে কিছু ফিডব্যাক আপনি পেতে পারেন। এই জন্য রেডি ফ্ল্যাটটাতে বেশি প্রায়োরিটি দেওয়া ভালো। কিন্তু Bangladesh এর পরিপ্রেক্ষিতে সব মানুষের কাছেই তো একবার এত টাকা থাকে না। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো ভালো কোম্পানির, একদম বলবো যে ভালো কোম্পানির, যাদের গুডউইল আছে, যারা অনেকগুলো প্রজেক্ট অলরেডি ডান করেছে বা কিছু প্রজেক্ট অলরেডি শেষের দিকে আছে, বা তারা যারা flat কিনেছে তাদের কাছে তারা যদি ভালো ফিডব্যাক দেয় যে না আমরা তাদের কাছ থেকে একটা ভালো flat পেয়েছি, এই ধরনের কোম্পানির কাছ থেকে যদি আপনি বুকিং দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটু ভালো হয়। এটা যদি আমি বলি, জাস্ট যদি ওই মোকলেস ভাইয়ের কথাই বলি যে উনি যদি 15 থেকে 20 লাখ টাকা ডাউন পেমেন্ট করে প্রত্যেক মাসে, অর্থাৎ এই ধরনের একটা প্রজেক্ট সে বেছে নিল যেটা 2 বছর পরে হ্যান্ড ওভার হবে। তো এখন যদি সে 15 থেকে 20 লাখ টাকা দেয়, সেক্ষেত্রে কিন্তু 2 বছরে সে কোথাও লোন না করে সে কিন্তু তার নিজের টাকা থেকে সে কিন্তু কিস্তি সে চালাতে পারে এবং শেষে গিয়ে হয়তো সে যখন ফ্ল্যাটটা রেডি হয়ে গেছে তখন সে কিছু ব্যাংক থেকে সামান্য কিছু ব্যাংক থেকে লোন টোন নিয়ে উনি কিন্তু ফ্ল্যাটটা নিতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট যে যখন আপনি একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ প্রাথমিকভাবে কিনছেন তখন যে স্কোয়ার ফিটের প্রাইস থাকবে আর ফ্ল্যাটটা যখন রেডি হয়ে যাবে তখনকার ফ্ল্যাটের দাম কিন্তু এক থাকবে না, অবশ্যই একটা বড় ডিফারেন্স হবে। তো আপনি যখন প্রথমেই যে আপনি যে বুকিং দিচ্ছেন, মানে তার মানে আপনি যে 2 বছর থেকে কিস্তি দিচ্ছেন, এতে কিন্তু আপনি একটা সময়ে পাচ্ছেন এবং আপনার যে বুকিংয়ের যে টাকাটা সেটার ভ্যালু কিন্তু বাড়ছে। যদি আপনি Developer কোম্পানির সাথে ভালোভাবে কথাবার্তা বলে নেন যে ঠিক আছে ভাই, আমি তো এখন ফ্ল্যাটটা কিনলাম, 2 বছর পরে যদি আমি বাকি টাকা দিয়ে যদি আমি আপনার কিস্তি চালালাম ঠিক মতো উঠে, কিন্তু 2 বছর পরে আমি যদি এটা যদি আমি না নিতে পারি বা কোনো এক কারণে যদি আমার সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এটা বিক্রি করতে পারবো। এই কথাটা কিন্তু কন্ট্রাক্টে খুব ভালোভাবে উল্লেখ করা থাকতে হবে যে ভাই ভবিষ্যতে আমি এটা আমার নামে অথবা আমি এটা বিক্রি করে দিতে পারি। এটা একটা খুব ভালো দিক। সেক্ষেত্রে কিন্তু দেখেন আপনি যদি এই টাকাটা এই যে ইনভেস্ট করলেন 15 লাখ 20 লাখ টাকা, এটা কিন্তু 2 বছর পরে আর 15-20 লাখ টাকা থাকছে না, এটার কিন্তু একটা ভালো ভ্যালু বাড়ছে। তো আমার বিশ্বাস যে একদিক থেকে আপনি নিজে যে অভিজ্ঞতা একটা কনস্ট্রাকশন করতে গেলে যে ঝামেলা সেটাতে না গিয়ে একটা কোম্পানির মাধ্যমে আপনি নিচ্ছেন এবং আপনার একটা বার্ডেন হচ্ছে না, আপনি ঠিকমতো আপনি টাকাটা পেমেন্টটা দিচ্ছেন। আরও কিছু ইন্টারনাল বিষয় আছে, যেমন আপনি কিছু কাজ ধরেন যে প্রত্যেকটা ফ্ল্যাটে আমরা দেখেছি যে যখন রেডি হয়ে যায় যে ফ্ল্যাটটা থাকে সে কিন্তু তার মতো করে কিছু ইন্টেরিয়র করে, কিছু কাস্টমাইজ করে। এক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে আপনাকে আর দুইবার খরচ করতে হবে না। রেডি ফ্ল্যাটে যে ইন্টেরিয়র করতে যে খরচটা, আপনি শুরুতেই যদি ওই ইন্টেরিয়রটা করে ফেলেন অর্থাৎ শুরুতেই যদি কাস্টমাইজ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা তুলনামূলকভাবে কম হবে। তো এক্ষেত্রেও কিন্তু ভালো একটা সুবিধা আপনি পাচ্ছেন। তো আমার রিকমেন্ডেড হচ্ছে যে আপনি যদি সম্ভব হয় একবারে flat কেনা নিলে ভালো, যদি না নিতে পারেন তাহলে আপনি ভালো কোনো কোম্পানির মাধ্যমে আপনি একটা ফ্ল্যাটের বুকিং কনফার্ম করে এবং সেটাতে যদি আস্তে আস্তে টাকা দেন এবং আপনি ফ্ল্যাটটা হবে, একদিক থেকে আপনার কিস্তির টাকা যাচ্ছে, একদিক থেকে বিল্ডিং হচ্ছে, এইভাবে কিন্তু আপনি একটা ভালো ফ্ল্যাটের মালিক হতে পারেন। আর ভালো নির্মাণাধীন ফ্ল্যাটের যে একটা বড় সুবিধা যে আপনি আপনার পছন্দ মতো স্কোয়ার ফিটটা নিতে পারছেন, পছন্দ মতো জায়গায় ফ্ল্যাটটা নিতে পারছেন, পছন্দ মতো ফ্লোরটাও কিন্তু আপনি চুজ করতে পারছেন, কারণ রেডি flat হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর ওই সুযোগটা পাবেন না, কারণ কোম্পানির যখন যে ফ্লোরটা খালি থাকবে সেই ফ্লোরটাই আপনাকে নিতে হবে। আর যখন আপনি শুরুতেই কিনবেন তখন আপনি কিন্তু আপনার যে পছন্দ, অর্থাৎ আপনি যে ফ্লোরটাকে মনে করেন যে এই ফ্ল্যাটে থাকলে আপনি সাস্টেন মানে কমফোর্ট ফিল করবেন, ওই ফ্লোরটাই কিন্তু নিতে পারবেন। তো সব কিছু বিবেচনায় হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনি যদি ভালো কোনো কোম্পানিতে বুকিং দেন সেক্ষেত্রে আপনি ভালো একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন। আমার বিশ্বাস আপনাদের এই আলোচনা কাজে লাগবে। আমি যদি শুরু থেকে বলি, প্রথম থেকে বলি যে ফ্ল্যাটের মালিক আপনি তিনভাবে হতে পারেন। প্রথমত একটা রেডি flat বা ব্যবহৃত flat ক্রয় করে, দ্বিতীয়ত নির্মাণাধীন ফ্ল্যাটে আপনি বুকিং কনফার্ম করে সেখান থেকে মালিক হতে পারেন, তৃতীয়ত হচ্ছে সমবায়ের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে জমি কিনে flat রেডি করে সেখান থেকেও আপনি ফ্ল্যাটের মালিক হতে পারেন। এই তিনটা বেসিক বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং তুলনামূলকভাবে আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে যে যারা এই 20 থেকে 15 লাখ বা 20 থেকে 25 লাখ বা 20 থেকে 30 লাখ টাকা এখন হাতে আছে, আপনি একটি ভালো flat নিতে মালিক হতে যাচ্ছেন, তা আমার রিকমেন্ডেশন হচ্ছে যে ভালো কোনো কোম্পানিতে আপনি ইনভেস্ট করে ফ্ল্যাটের মালিক হতে পারেন। তো আমার বিশ্বাস এই আলোচনাটা বা এই অভিজ্ঞতা থেকে যে আলোচনাটা, এটা আপনাদের অনেকের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতি সপ্তাহে Property রিলেটেড কিছু তথ্য দেওয়ার সাথে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বিশ্বাস আপনাদের এটা উপকার হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।